রাইসকুকারে ভাপা পিঠা একবারে বানিয়ে সপরিবারে খেতে পারবেন। এর চাইতে সহজ উপায়ে ভাপা পিঠা বানিয়ে একসাথে সবাই মিলে বসে খাবেন আর কিন্তু হয় না। তাই আজই বানিয়ে ফেলতে পারেন, শীতের উপভোগ করতে পারেন এইরকম জায়েন্ট ভাপা পিঠা। আমার মেয়ে নাম দিয়েছেন জায়েন্ট ভাপা পিঠা। তো ভাপা পিঠা তৈরির জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। ভাপা পিঠার জন্য চালের গুঁড়োটা একটু খড়খড়া হলে ভালো হয়, সেটা শুকনো চালের গুঁড়ো হোক আর ভেজা চালের গুঁড়ো হোক, যেটাই হোক না কেন কোনো সমস্যা নেই। নর্মাল পানি, একদম রুম টেম্পারেচারে থাকা পানির মধ্যে সামান্য একটু লবণ নিচ্ছি। ভাপা পিঠায় লবণের পরিমাণ কম হলেই ভালো হয়, সে বুঝেই দিবেন। আর আমি এখানে কিন্তু চার কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছিলাম, আর চালের গুঁড়োটা শুকনো অবস্থায় ছিল। তো প্রথমে আমি এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, সব মিলে সোয়া এক কাপ পরিমাণ পানি লাগবে। তো প্রথমে এক কাপ পরিমাণ পানি দেওয়ার পর আমি পরে আবারও দিব অল্প অল্প করে। পানিটা চালের গুঁড়োর সাথে খুব ভালো মতো মিশিয়ে দেখেন আমি আবারও দিচ্ছি। পানি চালের সাথে খুব ভালো মতো মেশানোর পর যখন দেখবেন যে মুষ্টি বাঁধলে, মানে মুষ্টি যখন বাঁধবো এরকম চেপে চেপে, তখন এটা জমাট বেঁধে আসছে। আর হাত দিয়ে চাপ দিলে একদম ঝুরঝুরে হয়ে না পড়ে আস্তে আস্তে চেপে আছে টাইট হয়ে সেই রকম হবে, ঠিক এমনটা। তখনই বুঝে নিতে হবে রাইট পর্যায়ে চলে এসেছে। এ পর্যায়ে এই চালের গুঁড়োটা আমি একটা স্ট্রেইনারের মধ্যে চেলে নেব। স্ট্রেইনারের ছিদ্রটা একটু হালকা বড় হলে ভালো হয়, তবে কেউ চাইলে স্ট্রেইনার ছাড়াও কিন্তু হাত দিয়ে চিকনভাবে সুন্দরভাবে ঝুরঝুরে করেও কিন্তু পিঠা বানিয়ে ফেলতে পারেন। আমার বাসায় এভাবে স্ট্রেইনার দিয়ে যে ঝুরঝুরে ভাবটা হয়, এই ধাঁচের পিঠাটা সবাই বেশি পছন্দ করে, তাই আমি স্ট্রেইনার দিয়ে ঝুরঝুরে করে নিয়েছি। এবার রেডি প্রস্তুত হয়ে গেছে চালের গুঁড়োটা। তো এই চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা সাজিয়ে ফেলবো। খুবই সহজ, এভাবে একবারে রাইসকুকারের ট্রের মধ্যে ভাপা পিঠা সাজিয়ে নেবেন। একটা ভেজা সুতি কাপড়, রং ওঠে না এমন, চিপে নিয়ে সেটা বিছিয়ে নিচ্ছি। তারপর যে চালের গুঁড়োটা রেডি করেছি সেই চালের গুঁড়োটা উপর দিয়ে বিছিয়ে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু মোটা করে বানিয়ে নিতে পারেন, কেউ আবার চাইলে পাতলা করে বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে দুই লেয়ারের আর কি গুড় আর নারিকেলটা ব্যবহার করব। ভাপা পিঠা সাজানোর নতুন কোনো কিছু নতুন করে বলার আসলে কিছু নেই। গুড়ের পরিমাণ যে যেমন পছন্দ করেন সেই বুঝে দিয়েই কিন্তু গুড় আর নারিকেল দিয়ে তারপর উপরে আবারও চালের গুঁড়ো দিচ্ছি, যেটা চালের গুঁড়োটা রেডি করেছিলাম সেটা। দেন আবারও গুড় আর নারিকেল বিছিয়ে আবারও উপর দিয়ে চালের গুঁড়ো দিয়ে ঢেকে দিচ্ছি। আর যে কাপড়টা অবশিষ্ট আছে সেই কাপড়টাই আবার উপর দিয়ে মুড়িয়ে নিচ্ছি। কেউ কারো যদি কাপড়ের সাইজ ছোট হয় সেক্ষেত্রে উপর দিয়ে অন্য আরও একটা সুতি কাপড় দিয়ে দিতে পারেন। অবশ্যই উপর দিয়ে কাপড় দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রাইসকুকারের পানিটা পিঠার মধ্যে সরাসরি পড়বে না, পিঠার শেপটা এবং পিঠার ধাঁচটা ভালো হবে।
ঢাকনার ছিদ্রটা একটা টিস্যু অথবা কাগজ দিয়ে বন্ধ করে রাইস কুকারে বসিয়ে দেওয়ার পালা। রাইস কুকারের প্যানের মধ্যে একদম ফুটন্ত গরম পানি নিয়ে নিচ্ছি। পানিটা এমনভাবে নিতে হবে যেন ট্রের নিচে তলায় না লাগে। অনেকখানি খালি রেখে পানি নিচ্ছি। এবার ট্রেটা বসিয়ে রাইস কুকার অন করে দিচ্ছি। এবার অপেক্ষা করার পালা। কতক্ষণ লাগবে এটা আপনার পিঠার যে ধাঁচ মোটা তার উপর নির্ভর করবে। আমার সময় লেগেছে পনেরো মিনিট। পনেরো মিনিট ভাপিয়ে নেওয়ার পর দেখেন একদম রাইস কুকারে কিন্তু একবারে বড় একটা ভাপা পিঠা রেডি হয়ে গেল। আর কেটে একবারে পরিবারের সবার হাতে একসাথে দিয়ে উপভোগ করতে পারবেন গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা। বাচ্চাদের কাছে খুবই লোভনীয় এবং আকর্ষণীয় বলতে পারেন কেক ভাপা পিঠা। কেকের মতো বড় সাইজের ভাপা পিঠা যে কেউ খুব পছন্দ করবে। আর এটা বানানো কতটা সহজ ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝেছেন। তাই দেরি না করে আপনার ঘরে চালের গুঁড়ো থাকলে বা বাজার থেকে কিনে এনে চালের গুঁড়ো আজই বানিয়ে নিতে পারেন শীতটাকে উপভোগ করার জন্য। যারা ভাবছেন দাদি নানি মা খালার হাতে ছাড়া ভাপা পিঠা কখনো খান নাই বা নিজে বানান নাই, সাহস করে একবারের জন্য হলেও রেডি করে নিতে পারেন। আমি বলছি আপনিও পারবেন এবং আপনার হাতের ভাপা পিঠা খেয়েও সবাই প্রশংসা করবে। আমার চ্যানেলে এবং পেজে বেশ কয়েকটা কিন্তু ভাপা পিঠার রেসিপি দেওয়া আছে, এক একটা এক একভাবে করা, কখনো প্রেশার কুকারে, কখনো খালি যে কোনো হাঁড়িতে, কখনো স্ট্রেনারের মধ্যে। তো আইডিয়াগুলো নেওয়ার জন্য সেই রেসিপিগুলো দেখতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ।